তো দর্শকবৃন্দ, আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে কম পয়সাতে কিভাবে ওষুধ ক্রয় করা যায়। আমরা সাধারণত ফার্মে প্রচুর পরিমাণে ওষুধের প্রয়োজন হয়। এই ওষুধের প্রয়োজনীয়তার কারণে আমরা অনেক টাকার ওষুধ নিয়ে আসি। তো কিভাবে আমরা কম পয়সায় ওষুধ ক্রয় করব, এই বিষয় নিয়ে আজকের মূলত আলোচনা। আমি আব্দুল হান্নান। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল ঘন্টিটি প্রেস করবেন। তো ভিডিওতে চলে যাই আমরা। তো আজকের ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে এসেছি, আজকে নিয়ে এসেছি আমি পাইকারি রেটে টেট্রাসাইক্লিন। এটা হচ্ছে টেট্রাসাইক্লিন একটি পাউডার। তো এই পাউডারের রেট 85 রুপিস। আপনারা দেখতে পাচ্ছেন আলোটা অনেক কম, 85 রুপিস। তো এই প্যাকেটের মধ্যে রয়েছে 5টি প্যাকেট। তো আমি আজকে দুইটি নিয়ে এসেছি, দুই ডিবা। তো দুইটি ডাব্বাতে রয়েছে 10 প্যাকেট। 10 প্যাকেটের মূল্য হয়েছে, প্রিন্ট রেট হয়েছে 850 টাকা। কিন্তু 850 টাকা যদি আমি ফার্মেসি থেকে নিয়ে এসেতাম তাহলে 850 টাকাই আমার লাগতো। কিন্তু আমি এটা ক্রয় করেছি পাইকারি রেটে 61 রুপিস, 61 টাকা দিয়ে একটি প্যাকেট আমি ক্রয় করেছি। তাহলে আমার 10 প্যাকেটের মূল্য হচ্ছে 610 টাকা। তো দ্বিতীয়তে আমি নিয়ে এসেছি মেলানেক্স প্লাস। এটা হচ্ছে মেলানেক্স প্লাস। তো মেলানেক্স প্লাসের যেটা ওষুধ রয়েছে, এটা হচ্ছে জ্বরের ওষুধ। এটার মূল্য হয়েছে 59 রুপিস, 59 টাকা। একটি প্যাকেটের, 4টি ট্যাবলেটের দাম হয়েছে 59 টাকা। তো এটা আমি নিয়ে এসেছি 30 টাকা দিয়ে। এক একটি পাতা আমি 30 টাকা করে ক্রয় করেছি, 50% অফ রেটে। তো কিভাবে আমি এই ওষুধটা নিয়ে এলাম? তারপরে নিয়ে এসেছি সিপ্লক্স টিজেড, এটা হচ্ছে সিপ্লক্স টিজেড। তো সিপ্লক্স টিজেডের এক একটি পাতার দাম হচ্ছে, এক একটি পাতার দাম হচ্ছে, এক একটি পাতার দাম 64 রুপিস। কিন্তু আমি নিয়ে এসেছি এটা 34, यानी 50% অফ রেটে। যদি আমরা বেশি টাকা দিয়ে ওষুধ কিনে আনি, তাহলে ফার্মে আমাদের লাভের সংখ্যাটা অনেক কম হয়ে যায়। তো যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি বলবো, যদি আপনারা ফার্ম দিয়ে থাকেন, তাহলে যদি আপনাদের কাছে ফার্মেসির লাইসেন্স যদি থাকে তাহলে সবচাইতে ভালো। যদি আপনাদের কাছে ফার্মেসির লাইসেন্স থাকে তাহলে আপনারা ভেটেনারি শপ থেকে 50%, 40%, 30% ওষুধের মূল্য দেখে ওরা ডিসকাউন্ট দিয়ে দেয়, তাহলে সবচাইতে বেটার। যদি আপনাদের লাইসেন্স যদি না থাকে তাহলে আপনাদের নিকটনীয় স্থানে ফার্মাসিতে যোগাযোগ করবেন, আপনারা ওদেরকে দিয়ে ওষুধ নিয়ে আসবেন, তাহলে আপনারা কম পয়সায় ওষুধ পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে মূলত অতটুকুই বললাম। আগামীতে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ।